আমি আর সিনেমা করব না।
মানে এখন
ভালো হলে আমি আর সিনেমা করব না। আপনাদের কাছে মাপ চাই, জনগণের কাছে মাপ চাই। এটা সিনেমা যারা করে এটা করব, কিন্তু আমি আর করব না। আমার প্রোডাকশন উঠা দেব, আমি ডাইরেক্টর এটা করব না, আমি অভিনয় করব না। আমি আল্লাহর কাছে সব সময় কবরের বসে আমি আল্লাহ আল্লাহ করবো, আল্লাহ করবো। আমি বলবো যে কাজ কাম যাই করে ধর্মটা করতে হবে।
নামাজ কালাম।
ধর্ম বলতে তো ওই নামাজ কালাম আছে, ধর্ম করতে হবে, সাথে সাথে মানুষকে সেবা যত্ন করতে হবে। আর মানুষ তৈরি করছে আল্লাহ, আর মানুষের যদি সেবা যত্ন না করেন তাহলে আপনার গুনাহ হবে, পাপ হবে। অতএব সেবা যত্ন করতে হবে মানুষকে। যাই করি আমরা, যত গাড়িতে করি আর যাই করি, এই দেশ করে কাম হবে না। সেবা যত্ন করতে হবে মানুষকে। তাই আমি মানুষকে বলবো, সবসময় বলবো, আমরা দুই ভাই এক, আপনারা সবাই সেবা করেন ও ধর্ম করেন দোয়া করেন আমার জন্য, বিশেষ করে আল্লাহ যেন আমাদের মাফ করে।
এবং আমাদের জন্য একটু দোয়া করুন। আল্লাহ সবাইকে যাতে
আমি পাকিস্তানে গেলে, পূর্ব পাকিস্তানে একটা ছবি হয়েছিল মিশর করি, ওই যে সাক্ষী দাবুদা মিশর করি, মিশর করি দুজন সময় আজিমার স্বামী বলা, ওটার মধ্যে আমি অভিনয় করছি। অথচ আমার সংখ্যার অভাব নাই, আমি ফাইটার ডাইরেক্টর ছিলাম, ফাইটার থেকে
মানে
মানে তার গুনতি করে গুনতি করে কোনো শেষ করা যাবে না।
অভিনেতা।
500 সিনেমা হবে।
হয় কাম হলো, মানুষের যদি মিশা যদি 500 কয়, তাহলে আমার তো অনেক বেশি।
হবে।
মানে 700-800 এরকম হবে।
না না, পার হয়ে যাবে।
হ্যাঁ।
হাজার পার হয়ে যাবে।
তাহলে কি আমি আজকের থেকে নাকি?
সে হয়ে যাবে।
আজকের থেকে ছোট ছোট আমরা ছোট ছোট অভিনয় করে এখানে।
সেও হাজার পার আমি।